হবিগঞ্জে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপরে। কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় হবিগঞ্জের বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। আজ বৃহস্পতিবার হবিগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী শামীম হাসনাইন মাহমুদ জানান, খোয়াই নদীর পানি কমলেও বাড়ছে কুশিয়ারার পানি। তিনি বলেন, বৃহস্পতিবার সকাল ৯টায় কুশিয়ারার পানি শেরপুর পয়েন্টে বিপদসীমা ১৯, মার্কুলি পয়েন্টে ৩০ এবং আজমিরিগঞ্জে ৫৩ সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বলেন, বুধবার রাতে জেলার নবীগঞ্জে কুশিয়ারা নদীর বাঁধ উপচে লোকালয়ে পানি প্রবেশ করছে। এতে ২৫টি গ্রাম প্লাবিত হয়, পানিবন্দী হয়ে পড়েছেন অন্তত ৩০,০০০ মানুষ। এরই মধ্যে বন্যা কবলিতরা আশ্রয়কেন্দ্রে ছুটছে বলে জানান তিনি। হবিগঞ্জের জেলা প্রশাসক মোসাম্মদ জিলুফা সুলতানা বলেন, বন্যা পরিস্থিতি মোকাবেলায় জেলার ৯টি উপজেলার ৮৮টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া ৪২০ মেট্রিক টন চাল, ৭৮ বান্ডিল টিন এবং ২,৩৪,০০০ টাকা বরাদ্দ রাখা হয়েছে বলেও জানান তিনি।